16 তারিখ থেকে 31 তারিখ এই দ্বিতীয়ার্ধে আপনি সহযোগিতা কারো না কারো কাছ থেকে কেউ না কেউ আপনাকে সহযোগিতা করার জন্য কোন একজন ব্যক্তির আবির্ভাব ঘটবে। দেখুন 11 তারিখে বুধ গ্রহ সে কিন্তু কর্কট রাশিতে উদিত হবে, যেটা সপ্তম ঘর, রিলেশনের জায়গা। আবার এখানে 21 তারিখে এই কর্কট রাশিতে শুক্র গ্রহ আসবে, এটাও সপ্তম ঘরে আসছে। তো সপ্তম ঘরটা হচ্ছে আপনাকে সেখান থেকে সপ্তম দৃষ্টি দিয়ে দেখবে, বুধ গ্রহ এবং শুক্র গ্রহ মকর রাশিকে সপ্তম দৃষ্টি দিয়ে দেখবে এবং শুক্র গ্রহ 23 তারিখে এই পুষ্যা নক্ষত্রে বুধ গ্রহের সাথে একত্রিত হবে, যার ফলে কিন্তু গৌরী শঙ্কর যোগ তৈরি হবে। এটা একজন মকর রাশির জাতক জাতিকাকে কিন্তু অনেক বেশি সাহসী, উদ্যমী এবং দেখবেন যে এতদিন আপনি একা ছিলেন, কিন্তু এই সময় আপনি পারফেক্ট মানুষটি পেয়ে যাবেন যে আপনাকে সমস্ত বিষয়ে সহযোগিতা করতে পারবে। এছাড়া বন্ধুরা,